আবার একটা হিসির ভিডিও নিয়ে চলে এসেছি। বৌদি সত্যি panty পরে মুটে দিয়েছে। তোমরা তো অনেকে কমেন্ট করে জানিয়েছো বৌদি আবার একটা নতুন একটা মানে তুমি যে প্যান্ট ভরে হিসি করো সেই ভিডিও দাও, ঠিক আছে। আমি আবার তার জন্য আমি পুরো রেডি হয়ে গেছি। ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, সকাল হয়ে গেছে। সকালবেলা ভিডিওটা না দিলে কিন্তু হবে না, কারণ এই ভিডিও হচ্ছে সকালের জন্যই ভিডিও। কেন বলো তো, আমি যদি সকালে না দিই তোমরা আবার হয়তো বিশ্বাস করবে না যে বৌদি সত্যি করে কি প্যান্ট পরে হিসি করে দেয়, সেটা বিশ্বাস করবে না। তার জন্য সকাল হয়ে গেছে। সকালে দাঁত মানে মুখ টুক ধুয়ে এসেছি, মুখ টুক ধুয়ে এখন একটুখানি মাখামাখি করবো, বুঝতে পারছো? এই যে এখন একটু মাখামাখি করবো, রেডি হয়ে গেছে। এখন এইটা একটু মাখবো, বুঝছো? হুম, আচ্ছা মুখে লেগে গেল, কি অবস্থা দেখছো? ঠিক আছে, এখন একটু লাগাচ্ছি, এইটা এটা একটু লাগাচ্ছি। কি বলো তো, এটা দশ টাকার, এটা হচ্ছে দশ টাকার জিনিস লাগাচ্ছি। না লাগালে ভালো লাগে না, কেন বলতো, মুখটা না খসখস খসখস হয়ে থাকছে, ওই জন্য লাগাচ্ছি। একটুখানি হালকা করে লাগাই, বেশি লাগা বেশি লাগাবো না, হালকা করে লাগাবো। আমার কি হয়েছে বন্ধুরা দেখো, ভুরু উঠে গেছে এক গাদা, দেখছো কত ভুরু উঠে গেছে দেখো। মুখে তো বারোটা বাজিয়ে ফেললাম, তাই না বলো? হুম, মুখের একদম বারোটা বাজিয়ে দিলাম এখন, বুঝছো? এই কি বলতো, মানে এই গলা দিয়ে লাগালে না মানে মানে মনে হচ্ছে কি একদম মানে ম্যাসেজ করার মতো হয়ে যাচ্ছে, বুঝলে? একদম ম্যাসেজ করছে, ও সেই সেই মজা। ম্যাসেজ করলে কিন্তু ভালো লাগে, তাই না বলো? তুমি দেখবো আস্তে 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 যদি ম্যাসেজ করো না, একদম দারুণ লাগে, দারুণ। সত্যি সত্যি টিকটিকিতে দেখো টিকটিক করছে, মেসেজ করলে ভালো লাগে। হয়ে গেছে লাগানো, কেমন লাগছে এখন দেখতে? ভালো লাগছে না, তাই না? ভালো লাগছে? ভালো লাগছে না কেন তো, মানে বোরোলিন না, এটা তো অন্য কিছু, তা বোরোলিন দশ টাকা দিয়ে লাগিয়ে নিলাম, ঠিক আছে, বোরোলিনটা। উফ, মাথায় যে উকুন হয়েছে বন্ধুরা, কি বলবো বলো তো, মাথায় যা উকুন হয়েছে আমার। একটা এখন একটা একটা হচ্ছে উকুন আনার লোক দরকার, বুঝছো? মানে উকুন আনিয়ে দেবে সেই লোকের দরকার এখন আমার, বুঝতে পারছো?
কি করবো, তোমার দাদা তো উকুন এনে দেয় না। তোমার দাদাকে এত বলি যে আমার একটু উকুন এনে দাও, উকুন এনে দাও, দেয় না। ঠিক আছে, মানে কি বলবো বলো তো, মানে আমাদের আবার আমাদের কথা শুনে কিন্তু তোমরা আবার হেসে ফেলো না কেন বলো তো? আমাদের হচ্ছে বাংলা কথা, তো বাংলা কথা বলতে বেশি ভালোবাসি, বাঙালি মানুষ বাংলা কথা বলি, মানে এমন এমন কথা বলবো না মানে হাসি পাবে তোমার শুধু। কিন্তু হাসলে কি হবে, আমার তো ভাষাটাই এরকম যে তোমার দাদার অনেক বলি যে আমার একটু উকুন এনে দাও, উকুন এনে দাও, উকুন হয়েছে এক গাদা উকুন হয়েছে, দেয় না, কথাই শোনে না, আমার কথা শোনে না, মানে কার কথা শোনে কে জানে। এত বলা বলি আমার কথা একটু শোনে না। ঠিক আছে, তা আমি মনে মনে ভাবছি মনে হয় নতুন নতুন প্রেম করা শুরু করেছে বুঝলে, ওই জন্য আমার কথা শোনে না। হুম, আর মাথা এরম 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 করলে না ভালো লাগে একদম। ওহ কি লাগছে, কি লাগছে গো, তাই না? দারুণ লাগছে কিন্তু। মনে হচ্ছে কি তোমাদের সারাদিন তোমাদের সাথে কথা বলি, ক্যামেরা মানে ক্যামেরা ধরে বসে থাকি। স্ট্যান্ডটা না রান্নাঘরে রয়েছে, স্ট্যান্ডটা এখন আনতে যাবো না, রান্নাঘরে রয়েছে। রান্নাঘরে সকালবেলা রান্না করেছি, ভোরবেলা রান্না করেছি। আজকে কটার সময় জানো তো? আজকে ভোর চারটের আগে উঠেছি, চারটের আগে উঠে মানে রান্না, আমি ভেন্ডি সেদ্ধ করেছি, মানে ভাতের মধ্যে ভেন্ডি দিয়েছি, ভেন্ডি সিদ্ধ আর হচ্ছে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে নিরামিষ, আর হচ্ছে ডিম ভাজা। ঠিক আছে, এই তিনটে জিনিস রান্না করেছি। কেমন লাগবে খেতে বলো তো? ভালো লাগবে খেতে। আর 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 কিছু রান্না করলাম না। কালকে মাছ এনেছিলাম, মাছ রান্না করেছিলাম রাতের বেলা, সেই তরকারিটা রয়েছে এখনও, সেটা সকালবেলা খাবো। হ্যাঁ, তা ছেলেকে রান্না বান্না করে দিলাম, কটা ছেলে দিয়ে, ছেলে হচ্ছে কাজে গেল, বুঝছো। ছেলে সকালবেলা উঠে রান্না করলো, কয় মা কটা রান্না করে দাও, আমি ভাত নিয়ে যাবো। আমি তাহলে ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করে করে রান্না করে দিয়ে ভাত নিয়ে চলে গেল, কাজে চলে গেল। আর ছেলের বাবা ঘুমোচ্ছে, ঠিক আছে, এখনও ছেলের বাবা ঘুমোচ্ছে। আর হচ্ছে আমি বসে বসে দেখো তেল তেলা হয়ে গেল, মাখলাম বলে এগুলো দেখো তেল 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 করছে একদম, দেখছো সারা জায়গায়। তো চলো আসল আসল জিনিসটা দেখিয়ে দিই তোমাদেরকে। তোমরা অনেক মানে অনেকক্ষণ বসে আছো অপেক্ষা করে, বৌদি সত্যি বিছানায় মতো মানে হিসি করে দেয়, ঠিক আছে, বিছানায় হিসি করে দিই, সত্যি করে বিছানায় হিসি করে দিই। প্যান ম্যান একদম ধর প্যান ভিজে গেছে বুঝছে, এত হিসি করেছে, এত হিসি করেছে, মানে কি বলতো প্যানটাই একদম ভিজে গেছে বুঝলে। হাসি লাগছে। কানেরটা নিয়ে না থাকলে না কানে দেখো কেমন লাগে। আজকে বলবো দশ টাকার একটা কানের টানতে আমাকে, আমার জন্য, নাহলে ভালো লাগছে না। মনে হচ্ছে কেমন দেখো কেমন যেন গলা গলা খালি, কান খালি, এরকম খালি থাকলে হয় বলো তো বন্ধুরা? কান খালি থাকলে গলা থাকলে ভাল লাগে না, একদম ভাল লাগে না, তাই না? মনে হচ্ছে কি গলাটা খালি, গলাটা খালি না, গলাটার মালাটা আছে।
মালাটা পরিনি, আছে মালাটা ওখানটায় রেখে দিয়েছি, কিন্তু কানের তারটা দেখতে পাচ্ছি না, কানের তারটা কোথায় যেন রেখে দিয়েছি। এ দেখো, সত্যি কথা বলতে কি কানের তার দেখো, এ দেখো রং উঠে গেছে, দেখছো? এই যে, এই কানের তার রং উঠে গেছে। রং ওঠা কানের তার পরা যায় বলো তো? পরা যায় না, বুঝছো? সকালবেলা দেখো কি শুরু করেছি, পাগলামি শুরু করে দিই সকালবেলা, দেখছো? পাগলামি পাগলামি শুরু করে দিয়েছি। আমার তো বকা দেবে, বলবে কি বাড়ি বসে বসে শুধু চুল কাটো খালি, চুল কাটো খালি। কেন এতটা ভালো লাগছে? এটা এটা ভালো লাগছে না, এটা ভালো লাগে পরলে। এখন তো পরবো না, এখন পরবো না, ঠিক আছে। দেখো অবস্থা, দেখো, দেখছো অবস্থা, দেখছো কি করে দেখো কত মানে কত হিসি করেছে, তাহলে অবস্থা দেখো, মানে জল পড়ছে। বাবা, হিসি যে এত গন্ধ, এত গন্ধ হয়েছে কেন বলো তো? ওই হিসিতে উফ সত্যি কি গন্ধ, কি গন্ধ, কি গন্ধ হিসিতে, বৌদির হিসিতে এত গন্ধ, মানে তাহলে বোঝো এইবার, তাহলে বোঝো কি, তাহলে মানে প্যান ভরে মানে মুতে দিয়েছে, দেখো, দেখছো? হুম, প্যান ভরে কি করে মুতে দিয়েছে, তাহলে এবার বোঝো। হুম, কি করে জল পড়ে দেখো। আরে দেখছো? ও আর একটা দারুণ জিনিস বন্ধুরা, তোমাদের তো দেখাতেই ভুলে গেছি। দেখছো আমার সব কিছু এখানে সাজানো সাজানো আছে, দেখো কত সুন্দর একটা জিনিস, একদম একদম এখানে রেখে দিয়েছি। এখান থেকে আমার যখন দরকার হয় তখন আমি হচ্ছে একটাকে টান দিয়ে পরে নিই, বুঝতে পারছি? এখানটায় রাখিয়ে দিচ্ছি তার জন্য, দেখছো? একদম মিষ্টি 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 মিষ্টি। ওফ, মুখটা মুছে নিলাম, মানে মানে কেমন লাগছে বলো তো? মুখের মধ্যে মনে হচ্ছে পিচ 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 করছে। বৌদি তাহলে বোঝো, বৌদি সত্যি সত্যি প্যান ভরে মুতে দেয়, তাহলে তাহলে এবার বোঝো কি অবস্থা। হ্যাঁ তোমরা, ও মা আমার নাকেরটা পড়ে যাচ্ছে গো। কেমন লাগে নাকেরটা? দারুণ লাগে কিন্তু, দেখলে না? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, ঠিক আছে। আবার আসবো, কেমন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তোমরা তো প্রত্যেকদিন আমার ভিডিও দেখো, আর প্রত্যেকদিনই আমার ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে। সবাইকে টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।